এমন কিছু কথা থাকে যা গল্পের আকারে শুনলে মনে গেঁথে যায়। আজ তেমনই একটি গল্প শোনাব। গল্পটির সারমর্ম হল, আমরা ভগবানকে তখনই অন্তর দিয়ে ডাকি যখন কোনো বিপদ উপস্থিত হয়। ভগবানকে এই মানব জীবনের জন্য ধন্যবাদ দিতেও আমরা ভুলে যাই। একদিন এক দেবদূত স্বর্গের পথ দিয়ে যাওয়ার সময় এক আহত পক্ষী দেখতে পায়, যার ডানা সব খসে গিয়ে সারা শরীরে ঘা হয়ে গেছে। এক মরুভূমিতে সে না পারে জল খেতে, না পারে উড়ে অন্য স্থানে যেতে। জলের তেষ্টায় সে এতটাই কাতর যে কণ্ঠের আওয়াজও ক্ষীণ হয়ে এসেছে। দেবদূতের খুব মায়া হয় পক্ষীটির উপর। সে কাছে এসে পক্ষীটিকে জিজ্ঞাসা করে কতদিন ধরে তার এই অবস্থা। পক্ষীটি খুব কাতর কণ্ঠে জানায়, 7 মাস ধরে সেই অবস্থায় কষ্ট পাচ্ছে, এর থেকে মৃত্যু হলে অনেক ভালো হতো। দেবদূত তখন তার পরিচয় দিয়ে পক্ষীটিকে আশ্বস্ত করে যে স্বর্গে গিয়ে দেবতাকে জিজ্ঞাসা করে আসবে কিভাবে এই রোগ মুক্তি ঘটবে। এরপর দেবদূত স্বর্গের পথ ধরেন। স্বর্গে দেবরাজ ইন্দ্রকে পক্ষীটির কষ্টের কথা সব খুলে বলে। দেবরাজের উত্তরে বলেন যে এই কষ্টের মুক্তি এখনই সম্ভব নয়, আরও বছরখানেক পক্ষীটিকে এই কষ্ট ভোগ করতে হবে। বিগত জন্মের পাপে তার পক্ষী জন্ম হয়েছে এবং যতদিন না তার পাপ স্খলন হয় ততদিন তার মৃত্যু বা রোগ মুক্তি কোনোটিই ঘটবে না। তখন দেবদূত বেশ হতাশ হয়ে দেবরাজকে শেষ প্রশ্ন করেন, তবে কি পক্ষীটির কষ্ট নিবারণের কোনো উপায় নেই? এবার দেবরাজ উত্তর দেন, আছে, একটি মাত্র উপায়। সে যেন দিনে বারবার ভগবানকে ধন্যবাদ দেয়, যত কষ্টই থাকুক এই কথাটি যেন তার মুখে লেগে থাকে। এবার দেবদূত এই উপায়টি পক্ষীটিকে গিয়ে জানালো। এমনিতেই পক্ষীটি রোগ নিরাময়ের অন্য কোনো উপায় ছিল না, তাই রোগ যন্ত্রণায় যতই কাতর হোক সে প্রতিটি সময় ভগবানকে ধন্যবাদ দিতে ভুলত না। এর দিন 10 পরে দেবদূত ওই স্থান দিয়ে যেতে যেতে লক্ষ্য করে পক্ষীটির ডানা গজিয়েছে, আগের থেকে বেশ অনেকটাই সুস্থ। কিন্তু দেবদূতের মনে পড়ল, দেবরাজ বলেছিলেন বেশ কয়েক বছর লাগবে তার এই ভোগান্তি শেষ হতে। স্বর্গে এসে দেবরাজকে পক্ষীটির সংবাদ দিয়ে জানতে চাইল, পক্ষীটি কিভাবে এত তাড়াতাড়ি সুস্থতার দিকে এগোতে পারছে দেবরাজ?
স্মিত হেসে উত্তর দিলেন দেবরাজ, মানুষ ভগবানকে তার জীবনের জন্য ধন্যবাদ দিলে দয়ালু ভগবান তাকে দয়া না করে কিভাবে থাকতে পারে? তাই তার কর্মফল অবশ্যই তাকে ভুগতে হবে। তবে ভগবানের স্মরণে কষ্টের তীব্রতা অনেকটাই কমে যায়। আসলে আমরা যখন অন্যায় করি তখন কর্মফলের কথা কেউ ভাবি না, কিন্তু ফল ভোগার সময় ভগবানকে স্মরণ করি। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রেই তার স্মরণ একান্ত প্রয়োজন। এটি এই গল্পটির সারমর্ম। নমস্কার।